আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আরটিকে টু পয়েন্ট জিরোতে যারা ফিঙ্গারপ্রিন্ট করেছেন আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভিসা পাবেন। আজকে দুই জুলাই ইমিগ্রেশন থেকে আমার বসের কাছ থেকে যে আপডেট তথ্যটি পেয়েছি এবং ইমিগ্রেশন থেকে যে আপডেট তথ্যটি কালেক্ট করা হয়েছে, আপনারা যারা তিরিশে জুন এর ভিতরে ভিসা পাননি তারা অবশ্যই ভিসা পাবেন আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামে। এবং যারা ফিঙ্গারপ্রিন্ট করেছেন ইমিগ্রেশনে হান্ড্রেড পারসেন্ট আপনারা ভিসা পাবেন। এবং আমার বসের কাছ থেকে যে তথ্যটি নেওয়া এবং আপনাদের সাথে আজকে সেই তথ্যটি শেয়ার করতেছি যে আপনারা যারা ফিঙ্গারপ্রিন্ট করেছেন অবশ্যই আপনারা ভিসা পাবেন। এবং অনেকে চিন্তা করতেছেন যে তিরিশে জুন চলে গেল এবং ইমিগ্রেশনের যে ঘোষণা ছিল তিরিশে জুনের পরে আর ভিসা প্রিন্ট হবে না আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং মালয়েশিয়া প্রতিদিনের ইমিগ্রেশন আপডেট তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, আরটিকে টু পয়েন্ট জিরোতে যারা ফিঙ্গারপ্রিন্ট করেছেন আপনারা অবশ্যই ভিসা পাবেন। এবং ইমিগ্রেশন থেকে যে তথ্যটি ছিল বা আপডেট তথ্যটি ছিল অনেকেই জানেন যে লেভি বায়ার করার শেষ সময় ছিল তেইশে জুন এবং ইমিগ্রেশনে পাসপোর্ট জমা দেওয়ার শেষ সময় ছিল সতেরোই জুন। এবং এই তথ্যটা কিন্তু অনেকেই আপনারা জানেন। এখন অনেকেই বিভ্রান্তর ভিতর রয়েছেন যে তিরিশে জুন চলে গেল, আমি তো ভিসা পেলাম না, আমি কি ভিসা পাবো কি না। আপনার বসের কাছে আপনি জিজ্ঞেস করতে পারেন। এবং আমি যে তথ্যটি পেয়েছি ইমিগ্রেশন থেকে বা আমার বসের কাছ থেকে, আপনারা জানেন যে আঠাশে জুন এই সময়ও কিন্তু ইমিগ্রেশনে লেভি ভায়ার করা গিয়েছে এবং পাসপোর্ট জমা দেওয়া গিয়েছে। এবং আজকে দুইয়ে জুলাই ইমিগ্রেশন থেকে যে আপডেট তথ্যটি রয়েছে সেটা হচ্ছে যারা ভিসা পায়নি আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামে এবং যাদের ভিসাটা এখনও প্রিন্ট হয়নি অবশ্যই আপনারা ভিসা পাবেন। এটা ইমিগ্রেশন থেকে সম্পূর্ণ অরিজিনালি তথ্য নেওয়া এবং আমার বসের কাছ থেকে এই তথ্যটি পেয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং আপনারা বিশ্বাস করতেও পারেন, না করতেও পারেন, তাতে আমার কিছু যায় আসে না। কারণ অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন না জেনে শুনে, সঠিক তথ্য না জেনে, এবং অনেকেই বাস্তবতাটা কি, কাগজপাতির সাথে মিল আছে কি না এটা না জেনে না বুঝে কিন্তু অনেক ধরনের কমেন্ট বা অনেক ধরনের কথাবার্তা বলে থাকেন। এবং RTK two point zero প্রোগ্রামে যারা ফিঙ্গারপ্রিন্ট করেছেন তারা অবশ্যই ভিসা পাবেন, হান্ড্রেড পারসেন্ট ভিসা পাবেন। এবং আপনারা যারা এখন পর্যন্ত লেভি ভায়ার করতে পারেননি বা আপনার বস লেভি ভায়ার করতে পারেননি, অবশ্যই লেভি ভায়ার করতে পারবে অফলাইনে। ইমিগ্রেশনে গিয়ে আপনার লেভিটা ভায়ার করতে পারবে যাদের শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট করা আছে এই RTK two point zero প্রোগ্রামে, তারাই শুধুমাত্র এই ভিসার জন্য অ্যাপ্লাই বা লেভি ভায়ার করতে পারবে। আপনার বস বা আপনার কোম্পানি যদি কথা পেয়ে থাকে বা আপনার কোম্পানিতে যদি কাজের স্থান থাকে বা কাজের কোঠাটা খালি থাকে, অবশ্যই আপনি ভিসা পাবেন। এবং এটার সময়সীমাটা এখনও ধার্য করেনি কোন তারিখ পর্যন্ত বা কয় তারিখ পর্যন্ত এই ভিসাটা প্রিন্ট হবে। যেহেতু আজকেও যে আপডেট তথ্যটি রয়েছে, ভিসা প্রিন্ট হচ্ছে RTK two point zero প্রোগ্রামে যারা ফিঙ্গারপ্রিন্ট করে রেখেছেন। এবং RTK two point zero প্রোগ্রামে যত ধরনের সমস্যা ছিল অবশ্যই সমস্যাটা সমাধান হচ্ছে বা সমাধান হবে। এবং আপনারা যারা ফিঙ্গারপ্রিন্ট করে রেখেছেন RTK two point জিরোতে, অবশ্যই আপনারা নিশ্চিন্তায় থাকতে পারেন, আপনাদের ভিসাটা অবশ্যই প্রিন্ট হবে।